বন্ধু, খুবই খুশির খবর, আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজ উনত্রিশে নভেম্বর, যেসব কৃষকেরা টাকা পাননি তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া চলছে এবং ধাপে ধাপে কিন্তু প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাচ্ছে। তো আজকে উনত্রিশে নভেম্বর, আজকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। টাকা না ঢুকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি এখানে স্ট্যাটাস খুলে রেখেছি তিনটে কৃষকের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কৃষকের টোটাল কতটা ল্যান্ড রয়েছে, এই কৃষকদের টোটালটা লেখা রয়েছে এবং স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ অ্যাপ্রুভ লেখা রয়েছে এবং ট্রানজ্যাকশন ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। তো যেসব কৃষকদের এরকম ব্ল্যাঙ্ক রয়েছে সেসব কৃষকেরা কিন্তু টাকা পাবে না, কারণ এখানে অ্যাকাউন্ট ভ্যালিড যতদিন আপনার না আসবে ততদিন কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যদিও দেখুন স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাপ্রুভ রয়েছে, কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না, কারণ এখানে অ্যাকাউন্ট ভ্যালিড কথাটা আসতেই হবে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসে তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি আপনাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড না থেকে ধরুন এখানে চলে আসে আপনার রিজেক্টেড ফার্মার, ধরুন এই যে স্ট্যাটাসের ঘরে রয়েছে এখানে অ্যাপ্রুভ না থেকে রিজেক্টেড চলে আসছে বা এখানে ডিলিটেড ফার্মার এরকম লেখা চলে আসছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন না। এখানে ধরুন অ্যাকাউন্ট ভ্যালিড না আসে, অ্যাকাউন্ট ইনভ্যালিড চলে আসছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন না। অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন যে এখানে ভ্যালিড রয়েছে কিনা। আপনার অ্যাকাউন্ট যদি না থাকে ভ্যালিড, সেক্ষেত্রে আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন না। যতই আপনারা অ্যাকাউন্ট চেক করুন দেখবেন আপনাদের টাকা কিন্তু ঢুকবে না। এবার বহু কৃষক এমন রয়েছে যাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু অ্যাকাউন্টে টাকা আসেনি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ওয়েট করুন, কারণ যখনই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তখন কিন্তু দেখবেন এখানে ট্রানজ্যাকশনের যে ঘর সেটা কিন্তু পরিবর্তন হবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড থেকে ট্রানজ্যাকশন সাকসেস হবে। অনেক সময় দেখা যায় অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা সরতে একটু সময় লাগে, তার আগে কিন্তু টাকা ঢুকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে টাকাও ঢোকে, এখানে স্ট্যাটাসও কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কোন কৃষকেরা টাকা পাচ্ছেন, কোন কোন কৃষকেরা টাকা পাবেন না। এই যে যাবতীয় তথ্য এগুলো সব আপনারা জানেন। এবার আমি আপনাদের বলে দিই, এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু দেখবেন যে কৃষক টাকা কিন্তু পাচ্ছে। অর্থাৎ আজকে হয়তো দু হাজার কৃষক পেলো, কালকে হয়তো দশ হাজার কৃষক পেলো, এইভাবে কিন্তু ধাপে ধাপে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। এবার কথা হচ্ছে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে কতদিন লাগবে? দেখুন কতদিন লাগবে এরকম কোনো শিওরিটি নেই, কিন্তু টাকা আপনার ঢুকবে যদি এখানে অ্যাকাউন্ট ভ্যালিড থাকে। অর্থাৎ আপনার যদি স্ট্যাটাসে দেখেন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, টাকা আপনি পাবেনই, সে আজকে পান, কালকে পান বা পরশু পান। যেমন আমি আপনাদের বলেছিলাম প্রত্যেক দিনের ভিডিও বানিয়ে দেখিয়ে দিই যে সাউথ দিনাজপুরের যে সরি সাউথ বেঙ্গলের যে কৃষকরা রয়েছে তারা কিন্তু অনেকটাই আগে টাকা পাওয়া শুরু করেছিল, নর্থ বেঙ্গলে কিন্তু পরে শুরু হয়েছে। এখন কিন্তু নর্থ বেঙ্গলের অনেক কৃষক আছে যারা কিন্তু ইতিমধ্যে টাকা পেয়ে কিন্তু তাদের স্ট্যাটাস দেখছে পরিবর্তনও হয়ে গেছে। তো আপনি শুধু স্ট্যাটাস দেখে ওয়েট করবেন, যদি রিজেক্টেড থাকে পাবেন না, ডিলেটেড ফার্মার পাবেন না, যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড সেক্ষেত্রেও পাবেন না। শুধুমাত্র অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে আপনি নিশ্চিন্তে বসে থাকুন, আপনার টাকা কিন্তু ঢুকে যাবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন এবং আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে কিনা বা আপনার এলাকায় এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেই টাকা ঢুকেছে কিনা। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের ডিস্ট্রিক্টের নাম সহ জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।